ফাইনাল লুক চলে এসছে। এই যে, এটা কি মোরব্বা ছাড়া? ও, এটা কাজটা কিন্তু দুর্দান্ত। এই শাড়িটা আমি আগে দেখি। নমস্কার বন্ধুরা, আমি দেবলীনা চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো বাবা, একটা ফ্ল্যাট হচ্ছে আমাদের এখানে, কত বড় হয়ে গেছে। যাই হোক, আজকে আর অন্য কোনো দিকে চোখ না। আজকে হচ্ছে twenty six December. Belated merry Christmas to all of my family members. কালকের দিনটা সেরকম একটা কোনো বিশেষভাবে কাটানো হয়নি বলে কালকে আর কিছু ব্লগ করিনি, because the special day is coming না, আমার লাইফের সব থেকে স্পেশাল ডে যেটা, obviously that is my birthday. এতদিনে আপনারা বুঝতেই পেরেছেন। তো তো আজকের দিনটা হচ্ছে the day before of the special day. তো আজকে সকাল থেকে আমাদের বাড়িতে প্রচুর আয়োজন। ইনফ্যাক্ট আজকের থেকে না, গতকাল থেকে আমাদের বাড়িতে মানে প্রচুর আয়োজন। আপনারা তো বুঝতেই পারছেন আমি ভীষণভাবে এটার সাথে টাচি। তো যাই হোক, অনেক আয়োজন শুরু হয়ে গেছে। সব থেকে যেটা ভালোর বিষয়, আজকে মা নিজে হাতে কেক বানাচ্ছে। যেমন টোয়েন্টি ফিফথে বানিয়েছিল, অবভিয়াসলি এবারটা নাকি ডিম দিয়ে করবে আর একটু অন্যভাবে করবে। তো সেটা দেখার জন্য I am so much excited. তো সেটা তো দেখবো। তারপরে আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে মানে বীরভূম থেকে, রামপুরহাট থেকে আর কি, সুরজ তাকে তো আপনারা বুঝতেই পারছেন, ওনার সাথে আমার দীর্ঘকালের পরিচয়। উনি মা তারার প্রসাদ পাঠাচ্ছেন, মানে আমার জন্মদিনের জন্য পুজো দেওয়া হয়ে গেছে মা তারার কাছে, তো সেই প্রসাদটাও আজকে আসার কথা। তো সবকিছু মিলিয়ে আজকে আমি সুপারলি এক্সাইটেড। তো চলুন দিনটাকে শুরু করা যাক। আপনারাও আশীর্বাদ করুন, শুভেচ্ছা জানান, যাতে আগামী প্রতিটা দিন, not only my birthday, আমার জীবনের প্রত্যেকটা দিন যেন আমার মা বাবা হাজব্যান্ডকে নিয়ে, আমার পেটসদের নিয়ে আমি যেন, মানে they are my world actually, in a nutshell they are my world. তো আমার এই ছোট্ট পৃথিবীটাকে নিয়ে যেন আমি সুন্দরভাবে, শান্তিভাবে, নীরবভাবে, সুস্থভাবে চলতে পারি। তো চলুন আর আজকে বেশি কথা বলছি না, একদম দিনটাকে স্টার্ট করছি। দেখতে থাকুন আজকে আমি কি কি করি। জাস্ট আজকে ব্রেকফাস্ট হচ্ছে রুটি, বেগুন পোড়া আর ডিম সিদ্ধ। That's my winter special favourite breakfast. বলছিলাম আজকে থেকেই কিন্তু মোটামুটি সব প্রিপারেশন শুরু হয়ে গেছে। দাও, এটা কি হচ্ছে তুমি বলো।
এটা কেক, আমি জন্মদিনের কেক নিজে বানাবো, সেটাই বানাচ্ছি।
মার হাতের কেক। এটা কি মানে অন the day নাকি twelve A M A cutting হবে?
দুটোই হতে পারে, দুটো বানাবো।
দুটো? ঠিক আছে। এই যে দেখুন, প্রত্যেক বছরের মতো মা জন্মদিনের নতুন বেড কাভারও পেতে দিয়েছে। এটা একদম ম্যান্ডেট থাকে, আমি বললাম না আজকে আপনাদের সব দেখিয়ে দেবো। তো এই চাদরটা আনারকালির থেকে কিনেছিল, ফার্স্ট টাইম পাতা হলো, খুব পছন্দের আমার। আমার একটু হোয়াইটের উপরে কিছু জিনিস ভালো লাগে চাদরের জন্য। আজকে আমাকে পুরো দেখুন, শ্বেত শুভ্র পরিহিতা, শ্বেত শুভ্র আসনে বিরাজিতা, বেড কভার থেকে শুরু করে কম্বলের ওয়ার, বালিশ, আমার ম্যাক্সি, এভরিথিং is white.
ঠান্ডা হবে তারপরে।
এই যে আজকে আমার জন্মদিনের কেক এটা, ওয়াও, একটু কাঠিটা খুঁজে দেখাও মা, যেভাবে বোঝা যায় যে কেক একদম মানে পুরো ঠিক আছে আর কি। এই যে দারুণ হয়েছে, দারুণ বানিয়েছে,
আর একটা
দুর্দান্ত হয়েছে। আর একটাও রয়েছে,
আরেকটা হচ্ছে ওভেনে বসিয়েছি ওটা।
ও এই দেখুন আর একটা মিনি কেক হচ্ছে ওভেনে। ওরে বাবা,
এটা এখনো হয়নি।
আচ্ছা এটা এখনো পুরোপুরি হয়নি, এটা আর একটা হচ্ছে। তো বাবা একটু আগে আর কি বাজার থেকে ফিরলো, আর মানে কত মাছ এনেছে দেখুন। এটা যদিও আমার কাছে নতুন কিছু না, যেহেতু এবছর ভ্লগ করছি, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি মেম্বারদের কাছে এটা নতুন বিষয়, কিন্তু যারা আমার ফেসবুকে আছেন তাদের মধ্যে থেকে তারা জানেন এটা আমার নতুন বিষয় না। তো পাঁচ রকম থেকে সাত রকম মাছ তো হবেই।
এত কিছু মাছ বাবা নিয়ে এসছে আজকে। মা একটু সাইজটা দেখাও, রাখলাম।
তো চলুন দেখি কি কি মাছ বাবা এনেছে। চিংড়ির একটু সাইজটা দেখাও। এটা তো তাও কাটা ছেঁড়ার পরে, এটা গলদা না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠ্যাংটা দেখি, ওরে সাবাস, গলদাটা আমার দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এইটা হচ্ছে, এই হচ্ছে কই আর রুই মাছ। এখানে একজনের, আমার জন্মদিনে একজনের স্পেশাল আবদার যে মাকে দই রুই বানাতে হবে, এটা তো ঠিক আছে। আর পার্শেগুলো ভাজা খাওয়া, আমি যে কোনো মাছ না বড় মাছ খেতে পারি না একদম, আমার গা ঘিন ঘিন করে, তাই এই মিডিয়াম সাইজটা নিয়ে এসছে। এটা হচ্ছে ভাজা। আর
ভেটকি মাছটা তুলে দিয়েছি, ভেটকি মাছটা কাটা নেই, ভেটকি পাতুরি হবে, ওটা ফিলে বার করে নিয়ে তারপরে, হ্যাঁ।
মানে ওটা তুমি করবে? এই দেখুন একটা জিনিস দেখাচ্ছি, মা এটা কালেক্ট করলো। মা বলো এটা কি আছে এর মধ্যে?
তারাপীঠের মহাপ্রসাদ, তারা মায়ের মহাপ্রসাদ।
এটা সুরেশদা পাঠিয়ে দিয়েছেন, মানে পুজো দেওয়া হয়েছিল। আমি দেখিয়ে দেবো সবটাই, এর মধ্যে কি কি আছে না আছে।
সুরেশদার নাম্বারও তো দিয়ে দিয়েছিস তুই।
হ্যাঁ হ্যাঁ, সুরজদার নাম্বার তো দিয়ে দিয়েছি, আমি আবারও দিয়ে দেবো। আর এর মধ্যে কি আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি স্নান করে উঠে। আর সুরজদা যে কিভাবে পুজো দিয়েছে তারও কয়েকটা ছবি আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো অপেক্ষা করতে পারলাম না, সেই জন্য মাকে বললাম এখনই একটু খুলতে, দেখি ভেতরে কি আছে, তারপরে সুরজদাকে ফোন করব।
তারা মায়ের ফুল, সিঁদুর, প্রসাদ।
সিঁদুর একটাই দিয়েছে?
হুম, একটা সিঁদুরই যথেষ্ট।
আমি বলেছিলাম আরেকটা সিঁদুর দিতে।
প্রসাদ,
এই দুটো হচ্ছে প্রসাদ, আর সিঁদুরটা দেখো,
এটা হচ্ছে সিঁদুর,
আমি বাঁ হাত দিয়ে নিচ্ছি, অসুবিধা নেই।
এটা হচ্ছে ফুল।
ফুলটা দেখে বাহ, দারুণ বলো, প্যাকেজিংও খুব সুন্দর,
হুম, দুনিয়া কত উন্নত,
সত্যিই তাই।
দুশো কিলোমিটার দূরে
তো এখন টেকনোলজি কত ফাস্ট মা সেটাই বলছে। এই যে মা এখানে রয়েছে, আনপ্যাক করলো, কত কিছু সুন্দর করে পাঠিয়েছে বলো,
ছোট্ট ছোট্ট পাউচ প্যাকেট করে
একদম এয়ার টাইট প্যাক পুরো,
ফুল, বেলপাতা, সিঁদুরের কৌটো, প্যাড়া সব পাঠিয়ে দিয়েছে।
মিষ্টি। হ্যাঁ, ফাইনাল লুক চলে এসছে। এই যে, এটা কি মোরব্বা ছাড়া?
না তো
ও এটাও মোর, আচ্ছা এটা একটু বেশি। কি দারুণ লাগছে, মানে একটু খাবো? না না না, ইয়ার্কি মারছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না। এই যে মা দুটো বানিয়েছে, তুমি বলে দাও কোনটা কখন কাট। আমি আমি বলছি এইটা আজকে রাত্রি বারোটার সময় কাটবো, ঠিক আছে? এইটা কালকে দুপুরবেলা কাটবো, আর কালকে রাত্রেবেলা ও যেটা do as you like থেকে আনবে সেটা কাটবো। হেব্বি হয়েছে, হেব্বি, মানে পুরো স্পঞ্জি আর দারুণ সুন্দর। কেক দুটোই আমার পুরো নজর কেড়ে নিচ্ছে। এর উপরে জেমস দিয়ে লিখে দেবে, এর উপর জেমস আনতে বলবো।
জেন্টস না চিজ দিয়ে লেখা।
না চিজ দিলে ফুটবে না মা, জেমসটা কালারফুল তো, জেমসে ফুটবে ভালো। তো লাঞ্চে চলে এসেছি। আজকে লাঞ্চের একদম সিম্পল মেনু। ওই যে আপাতত জন্মদিন অবধি আমাকে একদম রেস্ট্রিকশনে থাকতেই বলে দিয়েছে আমার পার্সোনাল ফিজিশিয়ান, অবভিয়াসলি মা। তো আজকে আমার জন্য কি কি রান্না হয়েছে দেখাচ্ছি। এটা আমার হালকার মধ্যে খুব ফেভারিট, একটু এগিয়ে দাও। মা এখন আমার ব্লগ দেখছে, ব্লগ দিয়েছে, এতক্ষণে সময় পেয়েছে দেখার। তো এখানে আছে হচ্ছে ছোলার ডাল নারকেল দিয়ে, যেটা অবভিয়াসলি আমার হাজবেন্ডের জন্য, কারণ উনি এসব কিছু খাবেন না। আর এটা হচ্ছে আমার ফেভারিট, আলু দিয়ে উচ্ছে দিয়ে কুচো চিংড়ি মাছের ঝোল। আর এটা কি বলে জানো, সিড, যে দানা কলা, মানে দানা কলা আলু উচ্ছে আর চিংড়ি মাছ দিয়ে, এটা কি বলে রান্নাটা, ও এটা বলে কলার তরকারি, যাই হোক।
ওই এটা কলার তরকারি,
আর আছে মাছ দেখিয়ে দাও, কালকে যে বাবা নিয়ে এসেছিল
ছোট কই মাছ, আলু বড়ি বেগুন দিয়ে।
ছোট কই মাছ, এই যে মানে বুঝুন, এই যে ছোট্ট কই মাছ, আর হচ্ছে আছে শিঙি মাছ। বাবারে, মানে পুরো একদম পথ্য, মানে মেনু হচ্ছে পুরো পথ্য। এই যে এই হচ্ছে আমার এখন খাবার, খেতে হবে ঠিক আছে না। অনেস্টলি স্পিকিং আমি সত্যি এই খাবারগুলো ভালো খাই, মানে ব্লগে বলছি বলে এক ফোঁটা বাড়িয়ে বলবো নাকি, তাই তো মা? আমি এই খাবারগুলো সত্যি, আমার এই আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল, তার ওই যে মাই বলে দিয়েছে সবজি ভালো খায়, সবজি সিদ্ধ যে কোনো তরকারি, আমি খুব যে একটা কষা কষা রান্না, বিশেষ করে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এগুলো একদম স্মেল আগে পারতাম, এখন খুব যে একটা ভালো লাগে তা না, মানে ওই আর কি দু চার পাঁচ বছরের মধ্যে ওগুলোর থেকে একটু মন উঠে যাবে, বুঝতেই পারছি।
সবজি ভালো হয়।
তো যাই হোক এখন খেয়ে নিই। তো এখন মা বসেছে, কালকে আমি কি কি ড্রেস পরবো সেইগুলো মা সিলেক্ট করে দিয়ে দিচ্ছে প্রতি বাড়ির মতো। আর আমার নাকটা একটু সুরসুর করছে, দেখাও শাড়িটা ভালো করে, শাড়িটা দেখানো আছে আগে।
এই এটা আঁচল, আঁচলের সাথে ব্লাউজ পিস।
আর হ্যাঁ
ব্লাউজ পিসটা তো অন্য ব্লাউজ দিয়ে পরতে হবে, তো বানানো হবে।
হ্যাঁ বানানো হয়নি এখনো,
এটা ব্লাউজ পিস
যা খুলে ফেলছো মা।
তো কালকে পরবি যখন তো খুলতেই হবে,
হ্যাঁ সেটা ঠিক কথা, কালকে যখন পরবো তা আঁচলের সাথে ব্লাউজ পিস থাকলে অসুবিধা হবে না?
কেটে না কেটে নিতে হবে, ব্লাউজ পিসটা কেটে নিতে হবে।
তুমি করবে, সব পারবো না। কাজটা কিন্তু দুর্দান্ত। এই শাড়িটা আমি আগে দেখিয়েছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে একবার দেখিয়ে দিই। মা একটু উল্টো করো কালারটা একটু দেখাই। শাড়িটার ডিটেলিংসটা, এই হচ্ছে পাড়টা আর এই হচ্ছে কালার। শাড়িটা না অন স্ক্রিন ব্লু লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ব্লু না, এটা পুরো পিকক ব্লু। অন স্ক্রিন আমি দেখতে পাচ্ছি এটা একটু মানে নীলটা বেশি লাগছে, মানে ওশিয়ানিক ব্লু লাগছে, বাট এটা হচ্ছে পিকক ব্লু। আর মা এখন ব্লাউজ পিস কাটতে বসবে এটা।
এই যে এখানে কাটার যায়, এখানে করাই রয়েছে।
হুম হুম তো সালোয়ারটা এইটা মা বানিয়ে দিয়েছিল পুজোর টাইমে, এটা বানানো ছিল অ্যাকচুয়ালি, যেহেতু অক্টোবর মাসে পুজো, তারপরেই আমার জন্মদিন পড়ে, তো একটা করে পিস মা বানিয়ে রাখে জন্মদিনের জন্য। তো এটা কালকে সকালে পরে আমি খেতে বসবো। এটা প্যান্টটা দেখিয়ে দাও মা।
হুম, তা
আমার সব ব্লু ফেভারিট, সেই জন্য ব্লুই আমি সব পরি। আর এই হচ্ছে দুপাট্টা। সকালবেলা এইটা পরবো।
হুম, এটা
ইভেন ম্যাক্সিটাও মা গুছিয়ে রেখে দিয়েছে। ম্যাক্সিটা কি কালার বলো?
হোয়াইটের মধ্যে হোয়াইট
সাজানো। আর এই ব্লাউজটা একটু দেখিয়ে দাও, সেদিনকে স্টুডিও সিঙ্গারের এই ব্লাউজটাও না, সেদিনকে যে ব্লাউজটা আপনারা দেখলেন এটাও আমি অ্যামাজন থেকে আনিয়েছি। This is from Studio Singer. এই যে এটা দারুণ সুন্দর, হাতের কাজটা দেখুন, দুর্দান্ত ব্লাউজটা। অতটা উঁচু করো না, একটু নামাও। পেছনটা একটু দেখাও। পেছনটা কি প্লেন ছিল?
প্লেন।
হ্যাঁ, পেছনটা প্লেন। তো যেহেতু ব্লাউজ পিস এখনো বানানো হয়নি, তাই এটার সাথেই পেয়ার আপ করে এই শাড়িটা পরে নেবো ভাবছি। তো সকাল থেকে তো দেখলেন যে কি কি করলাম। তো একটা বিষয় আপনাদের সাথে আমার শেয়ার করবার আছে, সেটা হচ্ছে আমরা যারা অনেক সময় কি হয় বিভিন্ন কাজের জন্য বিভিন্ন কারণে সব সময় তো আমাদের আরাধ্য দেবতার মন্দিরে আমাদেরকে ফিজিক্যালি প্রেজেন্ট থাকা সম্ভব হয় না, আর ঈশ্বরকে তো আমরা প্রতি মুহূর্তে প্রতিনিয়ত স্মরণ করি, তাই প্রতি মুহূর্তে বা প্রতিনিয়ত তার মন্দিরে গিয়ে পুজো করাটা আমাদের সম্ভব হয় না। অবশ্যই আমরা বাড়িতে তার স্বরূপ রাখি, কেউ মূর্তি রাখেন, কেউ ফটো রাখেন, কিন্তু সবসময় আমাদের একটা ইচ্ছা হয় যে ওই পবিত্র স্থানে গিয়ে তার মন্দিরে গিয়ে তাকে দর্শন করতে। সুতরাং যখন সেটা সম্ভব হয় না তখন আমরা আজকের দিনে যেহেতু প্রযুক্তি অনেকটা উন্নত, technology is much much better আমাদেরকে সার্ভ করে, তো সেই জন্য আমরা অনেকেই অনলাইনে পুজো বিভিন্ন জায়গায় পাঠানোর সিদ্ধান্ত নিই। তো এ বিষয়ে আমি একটু ছোট করে বলবো, this is not an advertisement, this is not any promotional vlog. এটা আমি একদম আমার মন থেকে বলছি, ফ্রম my experience. অনেকেই আমাকে বলেছে অনলাইনে পুজো পাঠালে নাকি তার মধ্যে একটা কিন্তু কিন্তু ভাব থাকে যে সত্যি পুজোটা দিল কিনা, নাকি এমনি কিছু একটা ফল মিষ্টি পাঠিয়ে দিল। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা যদি কোনো বিশ্বস্ত মানুষের হাত ধরতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনার পুজো অবশ্যই কিন্তু আপনার আরাধ্য দেব বা দেবীর কাছে আর কি পৌঁছাবে। তো সুরজদা এমনই একজন পার্সন, আপনারা যারাই তারাপীঠে যাবেন, আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলের পক্ষ থেকে, যারা আমাকে দেখছেন, the fairy tale of দেবরূপকে দেখছেন, তারা অবশ্যই আমি স্ক্রিনে মেনশন করে দেবো সুরজদার ফোন নাম্বার। অবশ্যই তারাপীঠে যাবার আগে ওনাকে ফোন করুন, ওনার পালার ব্যাপার থাকে, ওনার সাথে যোগাযোগ করুন, তাহলে কিন্তু খুব ভালো দর্শনও করতে পারবেন। এবং পরবর্তীকালে সুরজদার কাছে যদি, এক সেকেন্ড, যেটা বলছিলাম, এবং পরবর্তীকালে আপনার যখনই মনে হবে যে আমি অনলাইনে পুজো পাঠাবো, সুরজদার হাত দিয়ে যদি পুজো পাঠান তাহলে একদম অথেন্টিকলি আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে প্যাক করে ওনারা পাঠিয়ে দিয়েছেন আর কি। তো অবশ্যই সুরজদার মাধ্যমে কিন্তু অনলাইনে সত্যি মানে কি বলবো, আমার তো মন ভরে গেছে, খুব অথেন্টিক্যালি আপনারা পুজো দিতে পারবেন। সো এটা আমার তরফ থেকে বলা থাকলো। এবার আপনারা যারা ইচ্ছুক থাকবেন অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবেন। তো চলুন এখন দেখা যাক কি করা যায়, একটু রেস্ট করব, তারপরে সন্ধ্যে থেকে আছে অনেক কিছু ব্যাপার স্যাপার। আজকে সন্ধেবেলা চাটা খাওয়া হলো। আমার চুলটা এখনো অবধি সেটিং না, হেয়ার ওয়াশ করেছি তো আজকে, কিছু করার নেই। কালকে জন্মদিন, আজকে বৃহস্পতিবার পড়ে গেছে, আজকে আমার জন্মবার আর কি, তো কিচ্ছু করার নেই, আজকে হেয়ার ওয়াশ করতেই হলো। আর দেখুন কত কিছু এসছে বাড়িতে, তো সেই জন্য আমি ক্যামেরাটা নিয়ে উঠলাম আর কি। রান্নাঘরে প্রথমে যে জিনিসটা দেখাবো, আমার কালকে লাঞ্চ প্ল্যাটারের মেন যে attraction, show stopper, that is এই যে এই জিনিসটা, মাটন। আপনারা যারা আমাকে চেনেন, আমার পুরনো ফ্যামিলি মেম্বার, তারা তো জানেনই, পুরনো সাবস্ক্রাইবার যারা আছেন, যে মাটন হচ্ছে আমার খুব ফেভারিট। কি আনা হয়েছে, মাটনটা এনেছে কে বলুন তো? এই যে ইনি, ইনি হচ্ছেন মাটন স্পেশালিস্ট। কালকে বাড়িতে পুজো আচ্ছার ব্যাপার থাকেই যে কোনো বিশেষ দিনে, তাই ফুল এনেছে, প্রচুর ফুল এনেছে। এই যে একটা জিনিস আমাকে দেখাবে, অনেকক্ষণ থেকে বলছে,
মোয়া,
জয়নগরের মোয়া।
স্পেশাল মোয়া।
আমি কেক বানিয়েছি আজকে, দেখেছো?
হ্যাঁ, এই যে বাবা, আমি বিশু বলছি, নকল হইতে সাবধান। এইটা নিয়ে এসছে, এটা হচ্ছে স্পেশাল মোয়া, তাই তো?
স্পেশাল।
যেটা জিনিস সেটাও শেয়ার করে দিচ্ছি, এটাকে প্লিজ কেউ অন্যভাবে ধরবেন না। আমি সবসময় মনে করি যে আমার যে কোনো স্পেশাল ডেতে তো মা বাবা ও ওদের তো একটা এফোর্টলেস একটা খাটু খাটুনি থাকেই আর কি, তো তার সাথে যারা হেল্প করে, যেমন মার হেল্পিং হ্যান্ড মল্লিকা দি, তারপরে সঞ্জীব দা, আমাদের নিচে যে সায়ন, তো ওদেরকেও একটু কিছু দিতে আমার ভালো লাগে এই বিশেষ দিনগুলোতে। তো আমার যতটুকু সাধ্যের মধ্যে যতটুকু কোলায় আর কি, ততটুকুই আমি অ্যারেঞ্জ করেছি। তো ওদের জন্য আমি মিষ্টির প্যাকেট নিয়ে এসেছি, আর কেক তো দেবো। তো এই হচ্ছে ওদের মিষ্টির প্যাকেট। আমি হচ্ছে মিষ্টি সায়নের জন্য, সঞ্জীবদার জন্য আর মল্লিকাদির জন্য। কিছু যিনি এনেছেন চিনে রাখুন এই ব্যক্তিকে। ইনি আজকে তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে এখানে দেখতে পাচ্ছেন রজনীগন্ধা স্টিক, এখানে মিষ্টি মোয়া, এখানে সমস্ত ঠাকুরের ফুল, ওদিকে আলাদা করে মাটন, আরো কালকে অনেক কিছু আসবে। থেকে রান্না একটু এগিয়ে রেখেছে, চাটনিটা করে রেখেছে, আর এখানে হচ্ছে আলুর দম ধোয়া ওঠা।
মেনুটা পরে বলবো আপনাদের। আর এইখানে একটা জিনিস দেখে আপনারা আন্দাজ করতে পারবেন, এটা হচ্ছে কড়াইশুটির পুর। তাহলে কি চলছে এখানে?
কড়াইশুঁটি কচুরি ময়দা মাখা হয়ে গেছে, এবার লেচি কেটে পুরটা ভরে রেখে দেবো।
ওই যে ইলেভেন ফিফটি এইট হয়ে গেছে, এবারে যাবো দেবলীনাকে ডেকে আনতে। কি করছো?
আমাকে বসিয়ে রেখে দিয়েছে এরকম করে সবাই।
চলো এসো।
যাবো?
হুম, একটা ছোট্ট সারপ্রাইজ।
জানি আমি সব, সারপ্রাইজ নেই আর কিছু। তুমি এগো আগে।
এসো।
চলো মা এসো। কোথায় এখানে? বাহ দারুণ।
এই তো।
ও কেকের উপরে জেমস গুলো দিয়েছো?
হুম,
ডি, এটা ডি না,
ডি দেখো, ডি দিয়ে সাজানো, পুরো হোমমেড।
আমি বসবো এখানটায়।
হুম।
তুমি ওই ঘরে আসো এখানে।
I am treating like a princess as usual, as each and every year and will be. তাই না? বারোটা চার। Happy birthday. ওখানে উঠতে খুব আছে।
হুম।
কেকটা মাকে
হুম।
তো কেকটা জাস্ট অসাধারণ হয়েছে, দেখতেই পেলেন। মানে পুরো কেকটা ছিল এতটা, পুরো হাফ উঠে গেল এর মধ্যে। বারোটা চোদ্দতে, বারোটা চোদ্দ না, বারোটা চারে কেক কেটেছি, বারোটা সাত বাজে পুরো হাফ উড়ে গেল। এত টেস্টি হয়েছে। মা আবার টাইমটা দেখিয়ে দিচ্ছে, তাই না বলো?
হুম।
দুর্দান্ত হয়েছে মা, দুর্দান্ত হয়েছে। এটা মা ওভেনে বানিয়েছে। মানে এরপর থেকে আর বাইরের কেক খাওয়া যাবে না মা, থার্টি ফার্স্টও বানিও। দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। তা এবছর চব্বিশের জন্মদিন শুরু হয়ে গেল। আর আপনাদের তো সকাল থেকেই বলছি, this is a very special day for me. এটা যদি কেউ একটু বাড়াবাড়ি মনে করেন তাহলে একটু স্কিপ টিপ করে যাবেন। আর যারা আমাকে ভালোবাসেন, the fairy tale of ডেব্রুপকে ভালোবাসেন, আমাদের ফুল ফ্যামিলিকে ভালোবাসেন, তারা তো অবশ্যই দেখবেন। সত্যি এই দিনটা আমার জীবনে সব থেকে ফেভারিট দিন। অ্যানিভার্সারি তো আছেই, কারণ ছোট থেকে এত প্যাম্পার্ড হই এবং সেটা বাবা মা তো কন্টিনিউ করেছে, এবং অনেস্টলি স্পিকিং আমার হাজবেন্ডও সেই জিনিসটা এত সুন্দরভাবে সাজিয়ে কন্টিনিউ করে প্রত্যেক বছর, মানে আমার বিয়ের থেকে, যে সেটা আমি স্পেশাল তো ছিলাম, আরো মোর দেন স্পেশাল হয়ে গেছে, ভবিষ্যতে আরো বেশি স্পেশাল হব। তো বারোটার কেক কাটা হয়ে গেল, এবার তো আর কোনো কিছু নেই, এবার শোবো, কালকে সকাল থেকে শুরু হবে। তো আজকের ব্লগটা হয়তো আমার কালকে একটু দিতে দেরি হতে পারে, কারণ বুঝতেই পারছেন একটু কালকে খাওয়া দাওয়া আছে আর আমার মতো মানুষের। তো প্লিজ যত দেরি করেই দিই নোটিফিকেশন মানে বেল আইকনটা ক্লিক করবেন সাবস্ক্রাইব করার সাথে সাথে, যাতে যখনই দেবো ফার্স্ট কিন্তু আপনার কাছেই যাতে পৌঁছায়। তো আজকে উৎসব মরশুম শুরু, তাই তো? একটু জোরে বলো সবাই হ্যাপি বার্থডে আমাকে। একবার বলতে Happy birthday to me.
Happy birthday.
তুমি বলো, আমার বাবা কোনোদিন ইংলিশে বলবে না। তো আজকের ব্লগটা এখানে এই অবধি শেষ করছি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে। আর সবাই এসো, আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে। এই অবধি যখন দেখছেন বুঝতেই পারছেন আমি খুব মানে একদম এক্সাইটেড হয়ে পড়েছি একদম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যখন এই অবধি দেখছেন তার মানে ব্লগটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর সবাই আমাকে অনেক অনেক করে ব্লেসিংস করুন, যাতে খাওয়া দাওয়া চলতে থাকবে, তার সাথে যাতে এটা একটু চলতে থাকে সুস্থভাবে। যাই হোক, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে।